মঞ্চে আসতে বলবো third third year G N M council এক্সামিনেশনের তৃতীয় স্থানাধিকারী, জিএনএম কাউন্সিল এক্সামিনেশন প্রথম স্থানাধিকারী। দ্বিতীয় পারমিতা রক্ষী, তৃতীয় রিয়া দাস। পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের এবং পুরস্কারটি তুলে দেওয়ার জন্য শ্রী বিপ্রদাস মিদ্যা মহাশয়কে মৌসুমী ভট্টাচার্য দিয়েছেন। এবং দ্বিতীয় স্থানাধিকারী রিয়া দাস। পুরস্কারটি প্রদানের জন্য আমি শ্রী শক্তি চট্টোপাধ্যায় মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। রয় দিয়েছে। দ্বিতীয় রুমা গোড়াই আসেন। প্রিন্সিপাল নার্সিং অফিসার দেওয়ার জন্য আমি আমাদের principal nursing officer Shrimati Sarita Pal মহাশয়াকে অনুরোধ করছি। তৃতীয় স্থানাধিকারী। বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করার জন্য অনুরোধ।
গৃহদীপ খানি জালো ভেঙে সব দুঃখ শোক সার্থক হোক, লোভিয়া তোমারি আলো হে। আমার এ ঘরে আপনার করে গৃহদীপ খানি জালো হে। কোণে কোণে যত লুকানো আধার মিলাবে ধন্য হয়ে, তোমারই পুণ্য আলোকে বসিয়া সবারে বাসিব ভালো হে। আমার এ ঘরে আপনার করে গৃহদীপ খানি জালো হে। পরশমণির প্রদীপ তোমার অচপলতার জ্যোতি, শোলা করে লবে পলকে আমার সকল কলঙ্ক কালো। আমি যতদিন জ্বালিয়াছি তাহে শুধু জ্বালা শুধু কালি, আমার ঘরের দুয়ারে শিয়রে তোমারি কিরণ ঢালো হে। আমার ওই ঘরে আপনার করে গৃহদীপ খানি জালো হে।